আজকে আমরা নতুন একটা জায়গায় এসেছি, এখানে নাকি অনেকে ভূত দেখেছে। এই গাছগুলো দেখো কেমন পুরো ভয়ঙ্কর লাগছে। এখানে নাকি অনেকে দেখেছে এখানে গাছে ঝোলে। তা আমরা আজকে দেখতে চাই যে এখানে সত্যি কি ভূত আছে না ওরা মিথ্যা বলেছে। আজকে খুঁজে দেখবো এই ভূত কোথায় আছে। দেখ তো ভালো করে গাছে দেখ তো, এই গাছেই নাকি ভূত আছে। তুই দেখো, দেখাই দেখাই দেখ, অন্ধকারেই বোঝা যাচ্ছে যে সাদা পাড়া কি এইটা।
তো বুড়িমা তো এটা, এটা বুড়িমা, এ এটা বুড়িমা তো।
এই ও বুড়িমা,
হ্যাঁ ও বুড়িমা, বুড়িমা এ গাছে কি করে?
এই গাছে কি করে মাঠের মাঝে? এ এই কেমন করে দেখি।
কে কেমন করছে রে?
এই বুড়িমা, এই বুড়িমা,
এ কেমন করছে, কেমন করছে রে?
এই এই
এ কেমন করছে রে?
এই এই বুড়ি, এই বুড়িমা কোথায় গেল?
কই? এনে ছিল, এনে ছিল, এনে ছিল, এনে ছিল, এই গাছে এনে ছিল, এনে বসেছিল, এনে বসেছিল।
এইখানেই তো বসেছিল রে। এ কোথায় গায়েব হয়ে গেল?
এ খোঁজ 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 খোঁজ
এ খুঁজ, এ তোরা টর্চ, তোদের টর্চগুলো কই? টর্চ জ্বালা, টর্চ জ্বালা।
টর্চ নাই তো, আমরা টর্চ আনি নাই, টর্চ আমরা আনি নাই।
আরে খেপারে একটা বলে টর্চ নেই। দৌড়তে দৌড়তে বাড়িতে যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, সব টর্চগুলো নিয়ে আয়, তাড়াতাড়ি আসবি, আমি ওয়েট করছি, তাড়াতাড়ি। একটা টর্চে ভালো বোঝা যাচ্ছে না, ভয় লাগছে। ওরা টর্চগুলো নিয়ে আসুক, তারপর সবাই মিলে খুঁজবো। ওই যে ওরা টর্চ নিয়ে সব চলে এসছে। লাঠি সোটা সব এনেছিস তো?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আনছি আনছি, চল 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 চল, খোঁজ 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 খোঁজ, তাদের খোঁজ, তাদের
চল চল চল, এক ধারসে খোঁজ, এক ধারসে, এক ধারসে খোঁজ। দেখ তো, দেখ এই আলু বুয়ে ঢুকেছে নাকি।
তাদের খোঁজ, তাদের খোঁজ।
গেল কোথায়?
কোথায় গেল?
কোথায় গায়েব হয়ে গেল রে?
খোঁজ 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 খোঁজ।
এদিকে এদিকে গাছগুলো দেখ, গাছগুলো দেখ, গাছগুলো দেখ, দেখ দেখ দেখ, ভালো করে দেখ, ভালো করে দেখ। গেল কোথায়? সেই তো গায়েব হয়ে গেল, চোখের সামনে দিয়ে গায়েব।
কোন দিকে গেল? ওই তো বসেছিল, হঠাৎ গায়েব হয়েছে মনে।
আরে গায়েব হয়ে গেছে রে, গায়েব হয়ে কোথায় চলে গেল? সেই তো
খোঁজ খোঁজ খোঁজ, কোথায় পাবি? খোঁজ খোঁজ, তাতে
কোথায় গায়েব হয়ে গেল?
তাতে খোঁজ, তাতে।
ওই দেখ,
এই তো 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 এই তো গাছে ঝুলি।
এই গাছে ঝুলে রে, এই গাছে ঝুলে দেই, এই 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 গাছে ঝুলে তো।
I I I I
এই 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 গাছে ঝুলে রে।
I এই এই কেমন করছিস গাছে? এই গাছে কেমন ঝুলে রে?
এই
I I
পালা পালা পালা, এ ধরা পড়বে তো। কই আর দেখা যাচ্ছে না তো। এ কোথায় গেল বুড়ি?
এ বুড়ি কোথায় আবার চলে গেল? হ্যাঁ, এ তো খতরনাক ভূত রে, ভেবেছিলাম মিথ্যা বলেছে, না সত্যি। এ ধারে যাস না, ধারে যাস না, ধারে যাস না। এইখানেই তো ছিল, সেটাই তো, এনতে আবার কোথায় চলে গেল? হ্যাঁ, এ দেখতে হবে না, চলাই চলাই, এ বাড়ছে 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 বাড়ছে, চ চ চ, এখানে ভয় লাগছে, চল।
আমরা পালাই, আমরা পালাই, আমরা পালাই।